আসসালামু আলাইকুম সবাইকে। HSC 27-এর তোমরা যারা এবছর প্রথমবারের মতো কলেজে ভর্তি হয়েছো প্রথম বর্ষে, তোমাদের অনেকের আগ্রহের জায়গা যে অ্যাডমিশনে যে এমসিকিউগুলো আসে জেনারেল নলেজের জন্য, সেগুলো কি সব কিছু আমাদের হিউম্যানিটিজের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো থেকে আসে? উত্তর হচ্ছে না, সবগুলো এর ভেতর থেকে আসে না। কিন্তু তোমার হতাশ হবার কোনো কারণ নাই, কারণ এখান থেকেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ থাকে, সেটা হোক ডিরেক্টলি বা ইনডিরেক্টলি। তোমার বেসিকটা সেখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো এবং সেটা তোমাকে অবশ্যই কাজে দিবে। তাই তোমার নিরাশ হবার কোনো কারণ নাই এবং এই ভিডিওটার পরে তুমি আরও নিরাশ হবা না, তোমার হওয়ার কোনো কারণ নাই। আমি তোমাকে এই ভিডিওতে বুঝিয়ে বলতে চেষ্টা করব যে কিভাবে তুমি তোমার হিউম্যানিটিজের সাবজেক্টগুলো পড়লে অ্যাডমিশনে যে জিকের জন্য কোনো ধরনের প্যারা খেতে হবে না। ফার্স্ট ইয়ার থেকে যেভাবে মানবিকের বিষয়গুলো পড়লে অ্যাডমিশনে যেয়ে প্যারা খেতে হবে না জিকের জন্য। সবার প্রথমে আমি বলবো তুমি ম্যাপ শিখবা। ম্যাপ কেন শিখবা, ম্যাপ শিখলে তোমার কি উপকার, সেটা নিয়ে আমি অন্য আরেকটা ভিডিও করেছি, সেখান থেকে দেখতে পারো। কিন্তু ব্রিফলি বলি, ম্যাপ যদি শিখো তোমার সাধারণ জ্ঞানটা অনেক বেশি স্ট্রং হবে, তুমি ইতিহাস এবং ভূগোলের জিনিসগুলো অনেক ভালো বুঝবা এবং তোমার মাথার মধ্যে একটা কগনিটিভ ইমেজ তৈরি হবে পৃথিবী সম্পর্কে, কোথায় কি হচ্ছে এটা তুমি চোখ বন্ধ করলেই দেখতে পারবা যে ম্যাপে হচ্ছে মনে করো ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ করতেছে। তো এই ধরনের একটা সিচুয়েশনগুলো কিন্তু তুমি যদি ম্যাপ শিখো তোমার বেসিকটা খুব স্ট্রং করে ফেলবে। পরেরটা হচ্ছে ক্লাসে মনোযোগ দিয়ে নোট করবা। ক্লাসে মনোযোগ দিয়ে নোট করাটা খুবই জরুরি, এটা আমি বাংলার জন্যও বলছি, ইংলিশের জন্যও বলছি এবং ফাইনালি এসে অন্যান্য সাবজেক্টগুলোর জন্যও বললাম। ক্লাসে টিচার যাই পড়াক যাই বোঝাক, সেটা হোক তোমার টিউটর বা কোচিংয়ের টিচার বা কলেজের টিচার, যেই হোক নোট করে ফেলো এবং পূর্ববর্তী নোটের সাথে নিয়মিত রিভিশন দেওয়ার সাথে সাথে নতুন ইনফরমেশন যোগ করার প্রয়োজন পড়লে সেটা যোগ করে ফেলো। পরেরটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার না করে শুধুই বই পড়তে থাকো না, কনসেপ্টটাকে ক্লিয়ার করো এবং তার সাথে সাথে বই পড়বা। মনে করো তুমি দেখলা যে বইয়ে দেখলা যে হচ্ছে মকর ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা, এটা ভূগোলে আছে মকর ক্রান্তি রেখা। এখন মনে করো মকর ক্রান্তি রেখা জিনিসটা কি, কোন কোন দেশের উপর দিয়ে গেছে, এই ইনফরমেশনগুলো যদি তুমি না জেনে মুখস্থ করে ফেলো তাহলে কিন্তু কাজে দিবে না। তাই যখনই তুমি কোনো একটা নতুন টপিক পড়ছো কনসেপ্টটা ক্লিয়ার করো। মকর ক্রান্তি রেখা কথাটার মানে কি, এটার ইংরেজি কি, আমি একটু বলে দিই। এটার নাম হচ্ছে Tropic of Capricorn, Tropic of Capricorn. আচ্ছা, আর একটা আছে হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, ওটাকে বলা হচ্ছে Tropic of Cancer. So whatever, তো তুমি এটাতে জানবা যে এটার ইংরেজি কি, এটার অর্থ কি, এটা কোথা দিয়ে গেছে, যে এলাকা দিয়ে গেছে সেই এলাকাগুলোর বৈশিষ্ট্য কি, এটা কিসের ভিত্তিতে ভাগ করা হলো। এভাবে প্রত্যেকটা কনসেপ্ট তোমাকে একদম ক্লিয়ার করে ফেলতে হবে। এতে তোমার একাডেমিক যেরকম কাভার হচ্ছে, তোমার অ্যাডমিশন জিনিসটাও কিন্তু কাভার হয়ে যাবে। এখানে আমি একটা জিনিস বলি, এটা কিন্তু একটা HSC oriented video, এটা একাডেমিক ওরিয়েন্টেড ভিডিও না, এটা আমি এইচএসসির জন্য কথা বলতেছি যে কিভাবে তুমি এইচএসসিতে সাবজেক্টগুলো পড়লে সামনে তোমার অ্যাডমিশনের জিনিসটাও সহজ হয়ে যাবে। তাই আমাকে ভুল বুঝো না, আমি কিন্তু অ্যাডমিশনের জন্য কথা বলছি না, আমি এইচএসসির জন্য কথা বলছি। পরেরটা, ইতিহাস এবং ভূগোলের প্রতি সর্বোচ্চ মনোযোগ তোমাকে দিতে হবে। জিকে কিন্তু একটা বড় পোর্শন থাকে হচ্ছে ইতিহাস থেকে এবং ভূগোল থেকে। তাই জিকে যদি তুমি একটু এনহ্যান্সড করতে চাও, তোমার ইতিহাস ভালো বোঝা দরকার এবং ভূগোলও কিন্তু ভালো বোঝা প্রয়োজন। পরেরটা দেখো, গুরুত্বপূর্ণ যেসব টপিক আছে, মনে করো এই যে আমি তোমাকে বললাম যে মকর ক্রান্তি রেখা, এটা একটা গুরুত্বপূর্ণ টপিক হতে পারে। মহাদেশগুলা, মহাসাগরগুলা গুরুত্বপূর্ণ টপিক। এই ধরনের গুরুত্বপূর্ণ টপিকগুলা, কোনো কিছু সংজ্ঞা, এটা কিন্তু একাডেমিকের জন্য, অ্যাডমিশন তো আর সংজ্ঞা আসবে না। সংজ্ঞা এবং দৃষ্টান্ত এক্সাম্পলগুলা তোমাকে একদম চিহ্নিত করে রাখতে হবে, যখনই পড়বা সেগুলা শিখে ফেলো জিকের জন্য। তাহলে অ্যাডমিশনের জন্য সংজ্ঞার কি কাজ? এই যে তুমি চিহ্নিত করতে পারবা যে এইটার মানে হচ্ছে এইটা, তাই সংজ্ঞাগুলো চিহ্নিত করা জরুরি। এটা তোমার একাডেমিকেও লাগবে এবং অ্যাডমিশনেও বেসিক ক্লিয়ার করার কাজে লাগবে। লাস্টের দুইটা, একদম নিয়মিত তোমাকে ছোট ছোট অংশে পড়াশোনা করতে হবে এবং রিভিশন করতে হবে। মনে করো তুমি হচ্ছে একটা 2 ঘন্টার স্লটে আজকে দুইটা সাবজেক্ট পড়বা। একটা সাবজেক্ট তুমি হচ্ছে, আমি যেহেতু ইতিহাস আর ভূগোলের কথা বলছিলাম, তাহলে আমি বলি 1 ঘন্টা তুমি হচ্ছে 25 মিনিট তুমি লিখলা ভূগোল, আর 25 মিনিট তুমি পড়লা ভূগোল, 25 মিনিট তুমি পড়লা ইতিহাস, 25 মিনিট তুমি লিখলা ইতিহাস। তো মানে ইতিহাস লিখলা বলতে ইতিহাসের কোনো একটা কন্টেন্ট তুমি লিখলা আর কি, সেটা বোঝানোর জন্য বলছি। এভাবে ছোট ছোট অংশ নিয়ে পড়াশোনা করবা, দেখবে যে তোমার প্রেশার অনেকাংশে কমে যাচ্ছে। এবং লাস্টের একদম প্রত্যেকটা বিষয় তোমাকে সংক্ষেপে একটা আউটলাইন তৈরি করতে হবে। মনে করা হচ্ছে এই যে একদম বেসিক ইনফরমেশন, মনে করো আমি ভূগোল নিয়ে কথা আজকে বেশি বলতেছি, তো ভূগোল নিয়ে বলি যে যে রেখাগুলো আছে তুমি একটা পেজে নোট করে ফেলো যে বিষুব রেখা একটা, অমুক সীমান্ত রেখা একটা, অক্ষরেখা একটা, মনে করো দ্রাঘিমা রেখা একটা, তারপর হচ্ছে এই যে ট্রপিক অফ ক্যান্সার আর ক্যাপ্রিকর্নের কথা বললাম, এইটা একটা, এবং প্রত্যেকটা কোন কোন এলাকা কোথায় বিশেষত্ব সেই জিনিসটা করে একটা নোট করে ফেলো। দেখবা যে এই জিনিসগুলো তোমাকে আলটিমেটলি তোমার একাডেমিকের জন্য যত হেল্প করবেই, এবং ফাইনালি তুমি যেহেতু এগুলো একাডেমিকেই শিখে ফেলতেছো, অ্যাডমিশনে যেয়ে তোমাকে একেবারেই প্যারা নিতে হবে না। ভাইয়া তুমি যদি চাও যে আমি আজকে যেভাবে বললাম যে এভাবে প্রত্যেকটা মানবিকের সাবজেক্ট পড়া উচিত, তাহলে তোমার অ্যাডমিশনটা সহজ হবে। এইরকম মেথড ফলো করে কিন্তু আমরা পড়িয়েছি আমাদের HSC 27-এ Humanities academic to admission এই কোর্সটাতে। মানে এখানে তুমি একাডেমিকের জন্য সব কাভার হচ্ছে, অ্যাডমিশনের জন্য সব কাভার হচ্ছে। মানে এখানে আমরা সবগুলা কোর্সই দিচ্ছি, তুমি একাডেমিকের কোর্সও পাচ্ছ, অ্যাডমিশনের কোর্সও পাচ্ছ। এখানে প্রত্যেকটা বিষয়ের উপরে দাগানো বই, ইবুকের সাজেশন, বিষয়ভিত্তিক academic class, academic theory class, test paper solving, topic wise class, এবং অ্যাডমিশনের জন্য ক্লাস, সব মিলাই ৮০০রও বেশি ক্লাস এবং ১৫০টারও বেশি পরীক্ষা দেবার সুযোগ। সো আমি আশা করব যে তোমরা এই ফিচারগুলো দেখলা, দেখে বিশ্বাস করতে বলতেছি না, তুমি একটু আমাদের ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে এখন আমাদের ডেমো ক্লাসগুলো একটু দেখো, তারপরে সিদ্ধান্ত নাও যে তুমি একা একা একদম বিচ্ছিন্নভাবে পড়াশোনা করবা কনফিউশনের মধ্যে থেকে, নাকি আমাদের সাথে একটা গোছানো প্রিপারেশন, আমাদের মতো করে একদম কম্প্রিহেন্সিভ একটা প্রিপারেশন তুমিও ডিজার্ভ করো। সিদ্ধান্ত তোমার, সিদ্ধান্ত নিয়ে আমাদের কোর্সে জয়েন করে ফেলো। দেখা হবে ক্লাসে। অনেক শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।